থাইল্যান্ডের নারিকেল বাগানে এক অদ্ভুত দৃশ্য দেখা যায়। উঁচু নারিকেল গাছে চড়ে একের পর এক নারিকেল পেড়ে নিচে ফেলছে বানর। এই কাজটি তারা খেলার ছলে করছে না, বরং এটি তাদের দৈনন্দিন শ্রম। বহু বছর ধরে বিশেষ করে দক্ষিণ থাইল্যান্ডে বানরদের নারিকেল পাড়ার কাজে প্রশিক্ষিত করা হচ্ছে। এই প্রথা প্রায় 400 বছরের পুরনো। এই বানরগুলো সাধারণত পিগটেইল ম্যাকাক প্রজাতির। তাদের ছোটবেলায় জঙ্গলে থেকে ধরে আনা হয় এবং প্রশিক্ষণের মাধ্যমে নারিকেল পাড়ার কাজে লাগানো হয়। তবে এই প্রশিক্ষণ প্রক্রিয়া প্রায়ই নিষ্ঠুর ও অমানবিক। অনেক সময় বানরদের শেকল দিয়ে বেঁধে রাখা হয়, তাদের প্রাকৃতিক আচরণে বাধা দেওয়া হয় এবং শারীরিক নির্যাতনের মাধ্যমে কাজ শেখানো হয়। এ ধরনের আচরণ তাদের মানসিক ও শারীরিক স্বাস্থ্যের উপরে নেতিবাচক প্রভাব ফেলে। 2019 সালে পশু অধিকার সংস্থা PETA একটি তদন্ত পরিচালনা করে এবং প্রকাশ করে যে থাইল্যান্ডের নারিকেল শিল্পে বানরদের জোরপূর্বক শ্রমে নিয়োজিত করা হচ্ছে। এই প্রতিবেদন প্রকাশের পর বিশ্বব্যাপী অনেক সুপারমার্কেট থাইল্যান্ড থেকে আমদানি করা নারিকেল পণ্য বিক্রি বন্ধ করে দেয়। তবে থাই সরকার এই অভিযোগ অস্বীকার করে এবং দাবি করে যে বানর শ্রমের ব্যবহার এখন খুবই সীমিত। এই বিতর্কের পরিপ্রেক্ষিতে থাইল্যান্ড সরকার মাঙ্কি ফ্রি প্লাস নামক একটি প্রোগ্রাম চালু করেছে, যার মাধ্যমে নারিকেল খামারগুলোকে বানর শ্রম মুক্ত ঘোষণা করা হয়। তবে অনেক মানবাধিকার সংস্থা এই প্রোগ্রামের কার্যকারিতা নিয়ে প্রশ্ন তুলেছে এবং দাবি করেছে যে বাস্তবে বানর শ্রম এখনও চলছে। এই পরিস্থিতিতে আমাদের সচেতন হওয়া জরুরি। আমরা যদি নারিকেল পণ্য কিনি, তাহলে আমাদের নিশ্চিত হতে হবে যে সেই পণ্য বানর শ্রম মুক্ত। থাইল্যান্ডের নারিকেল শিল্পে বানর শ্রমের ব্যবহার একটি জটিল ও সংবেদনশীল বিষয়। একদিকে এটি একটি ঐতিহ্যবাহী প্রথা, অন্যদিকে এটি পশুদের প্রতি অমানবিক আচরণ। এই দ্বন্দ্বের সমাধান খুঁজে পাওয়া সহজ নয়, কিন্তু থাইল্যান্ডের চাষিরা আর সরকার এই অভিযোগের অনেকটাই অস্বীকার করেছেন। তারা বলে, বানর দিয়ে নারকেল তোলা এখন খুবই কম। মূলত ঐতিহ্য আর পর্যটনের জন্য এটি করা হয়। বেশিরভাগ চাষি এখন লম্বা বাঁশ বা যন্ত্র ব্যবহার করে। থাইল্যান্ডের কৃষি বিভাগ 2023 সালে মাঙ্কি ফ্রি প্লাস নামের একটি প্রোগ্রাম চালু করেছে, যেখানে চাষিদের শংসাপত্র দেওয়া হয় যে তারা বানর ব্যবহার করে না। উদাহরণস্বরূপ, থেপ্পাদুংপর্ন কোকোনাট নামের একটি কোম্পানি এই শংসাপত্র পেয়েছে। তারা বলে, তাদের সব নারকেল মানুষের হাতে তোলা হয়। এই বিতর্কের মাঝেও অনেকে বলে, বানরদের সঙ্গে পোষা প্রাণীর মতো আচরণ করা হয়। সুরাটথানির একজন প্রশিক্ষক আরেকজন স্ক্রেভার্স বলেছেন, আমাদের বানরেরা খুশি, তারা খাবার পায়, গোসল করানো হয়, এমনকি মোটর বাইকে করে বাগানে যায়। এতে আমরা অমানবিকতার কিছু দেখি না। তিনি বলেন, বানর দিয়ে নারকেল তোলা এখনও থাইল্যান্ডের 99% নারকেলের জন্য ব্যবহৃত হয়। তবে অপব্যবহারের অভিযোগ অতিরঞ্জিত। থাইল্যান্ডের কৃষিমন্ত্রী বলেছেন, শিল্প পর্যায়ে বানর ব্যবহার করা লাভজনক নয়, আমরা আধুনিক যন্ত্র ব্যবহার করি। তবে PETA বলছে, অনেক চাষি এখনও তদারকি এড়াতে বানর লুকিয়ে রাখে।